বিশ্ব রেঞ্জার দিবস উপলক্ষে মধ্যপ্রাচ্যে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল সৌদি আরব। পরিবেশ রক্ষা ও নারীর ক্ষমতায়নের অঙ্গীকার বাস্তবায়নে গঠিত হয়েছে দেশটির ইতিহাসের প্রথম নারী সি রেঞ্জার দল। এ উদ্যোগের নেতৃত্ব দিচ্ছে Prince Mohammed bin Salman Royal Reserve কর্তৃপক্ষ। সৌদি ভিশন টোয়েন্টি থার্টি এর অংশ হিসেবে পরিবেশ সংরক্ষণ এবং নারীদের নেতৃত্বে অন্তর্ভুক্তির লক্ষ্যেই এই ব্যতিক্রমী সিদ্ধান্ত। নতুন এই রেঞ্জার দল একশো সত্তর কিলোমিটার দীর্ঘ লোহিত সাগরের উপকূল রেখায় পুরুষ রেঞ্জার এবং বর্ডার গার্ডের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে টহল দেবে। এ অঞ্চল শুধু সৌদি আরবেরই নয়, গোটা অঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ একটি সামুদ্রিক জীববৈচিত্র্যের আবাসস্থল। এখানে রয়েছে দেশের চৌষট্টি শতাংশ প্রবাল প্রজাতি এবং বাইশ শতাংশ মাছের প্রজাতি। আছে বিলুপ্তপ্রায় হক্সবিল ও গ্রিন কচ্ছপ, ডুগং স্পিনার ডলফিন এবং হোয়েল শার্কের মতো দুষ্প্রাপ্য প্রাণীও। বর্তমানে রয়্যাল রিজার্ভের রেঞ্জার বাহিনীতে দুইশো ছেচল্লিশ জন সদস্য রয়েছেন, যাদের মধ্যে চৌত্রিশ শতাংশই নারী। এমনকি এগারোটি অপারেশনাল টিমের মধ্যে পাঁচটি নারীর নেতৃত্বে পরিচালিত হচ্ছে। এই পরিসংখ্যানই বলে দিচ্ছে, রক্ষণশীল সৌদিতে নারীর কর্মক্ষমতা আর সীমাবদ্ধ নয় কেবল কিছু নির্দিষ্ট পেশায়। এই পদক্ষেপ শুধু সৌদি আরব নয়, গোটা মধ্যপ্রাচ্যের জন্য এক নজির, যেখানে দীর্ঘদিন ধরে পুরুষদেরই একচেটিয়া নিয়ন্ত্রণ ছিল নিরাপত্তা ও সংরক্ষণের মতো খাতে। এক বছরব্যাপী কঠোর প্রশিক্ষণের মধ্য দিয়ে সৌদি নারীরা শিখেছেন জলসীমা টহল, জলজ নিরাপত্তা, সাঁতার এবং জরুরি উদ্ধার কৌশল। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে প্রথম ধাপের সাতজন নারী সফলভাবে প্রশিক্ষণ সম্পন্ন করে মাঠ পর্যায়ে সক্রিয়ভাবে যুক্ত হন। এই নারী রেঞ্জারদের শৃঙ্খলা, প্রতিশ্রুতি এবং দায়িত্ববোধ দেখে মুগ্ধ সৌদি সরকার। তাদের কাজ শুধু প্রাকৃতিক সম্পদ রক্ষা নয়, এটি একটি সামাজিক বার্তাও যে নারীরাও এসব চ্যালেঞ্জিং দায়িত্বে পারদর্শী। রয়্যাল রিজার্ভ এলাকায় বর্তমানে অবৈধ শিকার, মাছ ধরা, গাছ কাটা ও চারণ নিয়ন্ত্রণে সক্রিয় টহল চলছে। ভূমি ও সমুদ্র মিলিয়ে দুই হাজার বাইশ সাল থেকে রেঞ্জাররা পরিচালনা করেছেন প্রায় পঁয়ত্রিশ হাজার অভিযান। শুধু জীববৈচিত্র্য রক্ষাই নয়, তারা যুক্ত রয়েছেন পরিবেশ পর্যবেক্ষণ, বিলুপ্তপ্রায় প্রাণীর পুনর্বাসন, টেকসই পর্যটন ব্যবস্থাপনা ও পরিবেশগত আইন প্রয়োগের সঙ্গে। এই নারী রেঞ্জার বাহিনী সৌদির সামগ্রিক পরিবেশ সংরক্ষণ প্রচেষ্টারই একটি বড় মাইল ফলক। প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে গঠিত রয়্যাল রিজার্ভ কাউন্সিল এই উদ্যোগের মূল চালিকা শক্তি। ছয়টি রিজার্ভ নিয়ে গঠিত এই পর্ষদ সৌদি গ্রিন ইনিশিয়েটিভ এবং টেকসই উন্নয়নের লক্ষ্যে নিরলস কাজ করে যাচ্ছে।
Saudi আরব ইতোমধ্যেই ঘোষণা দিয়েছে, দুই হাজার ত্রিশ সালের মধ্যে দেশের ত্রিশ শতাংশ ভূখণ্ড এবং সামুদ্রিক অঞ্চল সংরক্ষণের আওতায় আনা হবে। নারী সি রেঞ্জার বাহিনী সেই লক্ষ্যে এক সাহসী পদক্ষেপ, যা একদিকে যেমন পরিবেশ রক্ষায় নেতৃত্ব দিচ্ছে, অন্যদিকে সমাজে নারীর ভূমিকাকেও নতুনভাবে সংজ্ঞায়িত করছে। News desk, Dhaka Express.